ও ভাই দেখতে পাচ্ছ, সামনের দিকে দেখতে পাচ্ছ আমার দিকে আসে। হাতের মধ্যে বন্দুকটা নিলাম, একটু ফায়ার করে দেখি তো। ও ভাই বন্দুকের গুলি লেগেছে তাকে। ও ভাই পালাচ্ছে। সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? নতুন একটা হরর গেম প্লেতে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে খেলতে চলেছি সব থেকে ভয়ানক একটা হরর গেম, আর যেখানে ভাই একটা ভয়ানক আত্মা ভাই জঙ্গলের মধ্যে ঘুরে বেড়ায়। আজকে গেমটা হতে চলেছে মজাদার একটা গেম প্লে আর ইন্টারেস্টিং আর ভয়ানক একটা গেম প্লে খেলতে চলেছি। কি হবে জানি না ভাই, বুকটা এখন থেকে ধকপক।
আবে এই ডেড বডিটা কোথায় থেকে আসলো? ও ভাই একে কে মারেছে? আরে ভাই দেখতে পাচ্ছ আমাদের ক্যাম্পিংয়ের সামনে এখানে ডেড বডি রেখে দিয়েছে খায়। ও ভাই আমি কিছুই বুঝতে পারছি না, এখান থেকে তাড়াতাড়ি আমাকে পালাতে হবে। আর সামনে, ও ভাই সামনে এটাকে, আবে আমার দিকে আসছে, ভাগ এখান থেকে। ভাই এটা কি হচ্ছে আমার সঙ্গে? আর আমি এসেছিলাম এই জঙ্গলের মধ্যে ঘুরতে, আর তার মধ্যে দেখতে পাচ্ছি এখানে আমার ক্যাম্পিংয়ের সামনে একটা লাশ পড়ে রয়েছে। আর সামনে দেখতে পাচ্ছ ভাই এটা কে? আমি তো কিছুই বুঝতে পারছি না এটা কে ভাই। ও ভাই, ও ভাই আমি কিছুই বুঝতে পারছি না, ভয় লাগছে ভাই, প্রচুর ভয় লাগছে আমাকে। ভাই সামনে এটা কি ঘুরে বেড়াচ্ছে ভাই? এই জঙ্গলের মধ্যে ভূত টুত নেই তো আবার? ও ভাই এটা কি হচ্ছে? ওইদিকে চলে যাচ্ছে ধীরে ধীরে। ও ভাই আমি কিছুই বুঝতে পারছি না, আমার গায়ের লোম কিন্তু কাটা দিয়ে উঠতেছে। ও ভাই আমার দিকে আসতেছে নাকি? ওই পালা এখান থেকে, পালা তাড়াতাড়ি পালা। ও ভাই এটা কি হচ্ছে? আমার সঙ্গে এরকম ধরনের ঘটনা ঘটবে কিভাবে ভাই? আমি তো কিছু বুঝতে পারছি না ভাই। ওইদিকে দেখতে পাচ্ছি ভয়ঙ্কর কি এটা ঘুরে বেড়াচ্ছে, ভূত টুত নয় তো আবার? ভাই একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করবো। ওটা মানে দূর থেকে কিছুই বুঝতে পারছি না যে ওটা কি ঘুরে বেড়াচ্ছে, আসলে ওটা কি হয়। ও ভাই আমার দিকে আসছে নাকি? ও ভাই আমি তাড়াতাড়ি এই ঘরের মধ্যে ঢুকে যাব, আর তাড়াতাড়ি দেখতে হবে যে ভাই ভয়। ভাই দেখতে পাচ্ছ আমার দিকে আমার দিকে আসতেছে ভাই। ও ভাই এটা কি হচ্ছে সব? আমি ভাবতে পারিনি যে এখানে আমার সঙ্গে একটা অঘটন ঘটবে ভাই। আমি বুঝতে পারিনি যে এই জঙ্গলের মধ্যে এরকম ধরনের ভয়ঙ্কর ভূত থাকে। ও ভাই তার সামনে কিন্তু আমি যেতে পারবো না, কেননা ভাই আমাকে মারতে পারে সে, বলা যায় না, ভূতের সামনে আমি যেতে পারবো না। তার মধ্যে আমি ভাই আমি কিছু জিনিস নিয়ে আসিনি তার মোকাবেলা করার জন্য, তার সঙ্গে লড়াই করতে পারবো না আমি যে। আর তার মধ্যে দেখতে পাচ্ছি যে ভয়ঙ্কর একটা কি যেন এটা ভাই, ভূত টুত নয় তো আবার? ভাই শুধু কিন্তু সাহস করে তোমাদেরকে দেখাতে চাচ্ছি যে এটা আসলে কি, এটা জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে কেন? আর তার মধ্যে সব থেকে একটা ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আমার ক্যাম্পিংয়ের সামনে লাশটাকে রাখলো। আর এখানে আমি তাড়াতাড়ি উঠে উঠবো, আর এখানে একটা ক্লক টাওয়ারের উপরে যদি উঠে যদি দেখতে পাই যে এখানে সব কিছু ভিউগুলো দেখতে পারবো। আর ক্লক টাওয়ারের মধ্যে ভাই সিঁড়িগুলো কীরকম, পড়ে টড়ে গেলে আবার হাত টাত হাত পা ভেঙে যেতে পারে। আমাকে এই টাওয়ারটার উপর না সাবধানে উঠতে হবে, না হলে ভাই পড়ে গেলে আমার ঠ্যাং ট্যাং ভেঙে যেতে পারে। আর তাড়াতাড়ি করে উঠেছি। আর তার মধ্যে দেখতে পাচ্ছ এখানে কি একটা লেখা দেখাচ্ছে। সামনে এগুলো কি ভাই, একটা মেশিনের মতো রয়েছে। আর একটা কি এটা টেবিলের মধ্যে চমকা দিচ্ছে ভাই। এখানে অলরেডি একটা বন্দুক পেয়েছি আমি, বন্দুকটা দিয়ে ওই মানে ওকে ভয় দেখাতে পারবো নাকি? তো যাই হোক, বন্দুকটা আমি যখন পেয়েছি কোনো কাজে লাগতে পারে। আর তার মধ্যে আমি তার কাছে এখন যাব, বন্দুক দিয়ে গুলি করার চেষ্টা করবো। ভাই আমি নিচে পড়ে গেছি। আর ভাই দেখতে পাচ্ছ এখানে একটা লাশ পড়ে রয়েছে, তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে আমাকে। ভাই আমার দিকে তেড়ে আসছে ভাই। ও ভাই আমি তাড়াতাড়ি এই টাওয়ারের মধ্যে উঠি, তাহলে কিন্তু আমাকে ভাই খেয়ে ফেলতে পারে। আসলে আমি কিছুই বুঝতে পারছি না যে এটা কে, মানুষের কোনো ভূত না আত্মা নাকি। ভাই মাথার উপর শিং রয়েছে আবার। না আমাকে একটু সাহস করে সামনের দিকে যাব। আর ভাই এখানে আটকে গেছি আমি। তার মধ্যে দেখতে পাচ্ছ সামনে কিন্তু দেখতে পাচ্ছ যে মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে ভাই। এটা আমি কিছুইতেই বুঝতে পারছি না যে এটা আসলে কি জিনিস এটা। আর জঙ্গলের মধ্যে এভাবে ঘুরে বেড়াচ্ছে কেন ভাই? লোকজন কেউ যদি দেখে তো ভাই ভয় পেয়ে যাবে, এখানে ভূত বলে তো দৌড়ে পালাবে আর অজ্ঞান হয়ে পড়ে থাকবে তো এখানে। তার মধ্যে দেখতে পাচ্ছ আমি সাহস করে কিন্তু যাতে যাচ্ছি তার কাছে। আর ভাই ওখানে একটা বাড়ি রয়েছে নাকি? ওহো, সামনে একটা যে ঘরটা দেখেছিলাম সেই ঘরটা ওখানে রয়েছে। আর ওই দিকেই যাচ্ছে ভাই ভূতটা। মানে আমি আসলে কনফার্ম হতে পারছি না যে এটা কি আসলে ভয়ঙ্কর ভূত না আত্মা না কি এটা, না অন্য কোনো প্রাণী। তো আমি কিছুতেই বুঝতে পারছি না ভাই। ওর পিছনে পিছনে যাওয়ার চেষ্টা করবো আমি। আর তার মধ্যে এখানে উঠে নেই, নাহলে কিন্তু আমাকে ভাই ধাওয়া করতে হবে। ভাই আমার ভাই আমার ক্যাম্পিংয়ের কাছে যাচ্ছে ভাই, তাড়াতাড়ি করে ওখানে যেতে হবে আমাকে। ওই লাশটা ওখানে রয়েছে, আর লাশটার সঙ্গে কি করে সে আসলে কি? আসলে আমি যেটা আইডিয়া বুঝতে পেরেছি ভাই, ওই ওই লাশটাই এনে ওখানে ফেলেছে আমার ক্যাম্পিংয়ের সামনে। আর দেখতে পাচ্ছ ভাই আমার দিকে আসছে এখন, কোথায় গেল? ও ভাই দেখতে পাচ্ছ সামনের দিকে দেখতে পাচ্ছ আমার দিকে আসছে ভয়ঙ্কর। এটা কি আমি কিছুতেই বুঝতে পারছি না। আর দেখতে পাচ্ছ লাইভ দেখতে পাচ্ছ ভাই কিভাবে ঘুরে বেড়াচ্ছে। হাতের মধ্যে বন্দুকটা নিলাম, একটু ফায়ার করে দেখি তো। ও ভাই বন্দুকের গুলি লেগেছে তাকে। ও ভাই পালাচ্ছে, তার মানে বন্দুক দেখে ভয় করে সে। তাড়াতাড়ি ওকে ধাওয়া করো, ধাওয়া করো, ধাওয়া করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাবো ওর কাছে। ভাই আমার কাছে কিছু বন্দুকের গুলি রয়েছে, আর বন্দুক বন্দুকের গুলি দিয়ে তাকে যদি কাবু করা যায় তো আমি কিন্তু একটু নিশ্চিন্ত হতে পারবো। তোমরা ভাই অবশ্যই কমেন্টে বলবে যে এটা কি ধরনের প্রাণী, আমি তো কিছুই বুঝতে পারছি না যে এটা কে হয়, মানে ভয়ঙ্কর কি জিনিস এটা যে আমি তার কাছে যেতে পারছি না। তার মধ্যে কিন্তু আমাকে প্রচুর ভয় পাচ্ছে এটাকে দেখে। আর ভাই আমি তার কাছে যেতে পারছি না এই কারণে যে আমাকে কি যে কোনো মুহূর্তে হামলা করতে পারে। বন্দুক টন্দুক তখন দেখবে না ভাই, যদি একবার যদি হামলা করতে চায় তো ভাই হামলা করতে পারে। আর আমার বন্দুকও কিন্তু অতটা গুলি নেই। আর সামনে দেখতে পাচ্ছ কিন্তু মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে।
মানে এটা কি আমি একটু কাছে যেয়ে তোমাদেরকে দেখাতে চাই যে এটা কি ধরনের। ও ভাই চলে এসেছে আবার কি, ভাগ এখান থেকে, পালা পালা। ভাই আমি বুঝতে পারিনি যে আমার মানে কাছাকাছি চলে এসেছে। ভাই দেখতে পাচ্ছ কাছাকাছি চলে এসেছিলো, মানে দুটা হাত দিয়ে আমার কাল্লাটা ধরলে আমার কি অবস্থা হতো বলো তো। আর দেখতে পাচ্ছ কিন্তু সামনের দিকে কিন্তু ও কিন্তু চলে গেল আগের দিকে। ভাই আবার দিকে আসছে, ভাই আমাকে দেখতে পেয়ে গেছে নাকি? আমার কিন্তু অলরেডি কিন্তু গায়ের লোম কাটা দিয়ে উঠেছে ভাই। আর একটা গুলি করে তো, ও ভাই গুলি লেগেছে, লেগেছে, গুলি লেগেছে ভাই, মার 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 মার। ও ভাই কোনো মতন আর একটা গুলি লাগলো ভাই, দুটো গুলি লাগলো, কোনো মতনে বেঁচেছি, না হলে কিন্তু আমাকে ভাই পটলডাঙ্গায় পাঠিয়ে দিত। আর তার মধ্যে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু এখন সে কিন্তু পিছন দিকে হাতগুলো করে কিভাবে দৌড়িয়ে চলে গেল। আর তার মধ্যে আমি কিছুতেই বুঝ-, বুঝতে পারছি না যে এটা কী ধরনের প্রাণী, ভয়ঙ্কর ভূত টুত না আত্মা না কিছু। ভাই আমার কাছে বেশি গুলি নেই, তার মধ্যে দুইটা গুলি রয়েছে, আর একটা গুলি করে দেখবো যে লাগে নাকি। ভাই অলরেডি আবার গুলিটা লেগেছে। আর ভাই কীভাবে দৌড়ে দিচ্ছে, আমিও তার পিছনে পিছনে যাওয়ার চেষ্টা করবো। আর ভাই তাড়াতাড়ি করে যাবো আর কাছে, কেননা আমার কাছে বেশি গুলি নেই। আর ভাই জানি না ইয়ে কিন্তু ভয়ঙ্করভাবে যদি একটু রেগে যায় আমাকে কিন্তু উল্টো হামলা করতে পারে। আমার কাছে বেশি গু-, বন্দুকের গুলি নেই, আর যথেষ্ট তোমাদেরকে দেখালাম।